জামাতে সলাত আদায় করার সময় এমাম সামি আল্লাহ হলিমান হামেদা বলার পর মুক্তাদি কি সামি আল্লাহ হলিমান হামেদা বলতে পারবে এটা কি হাদিস দ্বারা প্রমাণিত যদি একটু বলতেন তাহলে উপকৃত হইতাম এই বিষয়টাই অলামাদের ফোকাহাদের দুটো মত রয়েছে সাফি মজা হচ্ছে যে এমাম সামি আল্লাহ হলিমান হামেদা বলবে আর মুক্তাদিরাও সামি আল্লাহ হলিমান হামেদা বলবে আমাদের দেশে আহলে হাদিস কিতাবগুলিতে এই মতটাকে লিখেছে কারণ আমাদের দেশের সাফি মজহাবটা আর প্রচলনটা আল্লাহ দেশের মাঝে বেশি আছে তো ডক্টর আসাদুল্লাহ হাফিজ আল্লাহ তালা যে সলাত রসুল তাতে এটাই এইটাই লিখেছে কিন্তু আরব দেশের যতগুলি কিতাব রয়েছে শেখ আলবানির হোক শেখ বাজের হোক অথবা বড়ো বড়ো শাহদের সমস্ত কিতাবে রয়েছে যে এমাম বলবে সামি আল্লাহ আহমেদা আর রব্বানা আল্লা কাল দুটাই বলবে কিন্তু মোখতাদি কি বলবে রব্বানা ও হামদ বা ইবার সিরাম তৈর মোবার একটি বড় দু আছে অর্থাৎ বলবেনা এটা হচ্ছে এমাম আহমদিন হাম্বালের মজাব এখানে আরব দেশের অলমাদের কাছে এমাম আহমদিন হাম্বালের মজাবটা বেশি শক্তিশালী আর সাফি মজাহের অনুসারীদের কাছে এই এমাম সাফির মত যেহেতু তারা মোকাল্লেন যারা আমাদের দেশের পড়া আহলাদিস তারা ওই শাফি মজাহের ফোতকে শক্তিশালী মনে করে কিন্তু আরব পড়া মাদানী আলেমরা বলেন এটা বেশি শক্তিশালী তবে কেউ যদি কিন্তু উত্তম হচ্ছে যে ইমাম সামি হামেদা বলবে আর রব্বান দুটোই বলবে কিন্তু মুক্তাদি শুধু বলবে দলিল নবী হাসিন যখন এমাম হলবে সুমিয়াল্লাহ আলেমান হামেদা তখন তোমরা বলো রব্বানা ওয়ালাক আলহামদ এ কথা বলেন যে তোমরা সুমিয়াল্লাহ হলেমান হামেদা বলো তারপর রব্বানা ওয়ালাক আহমদ কথা কিন্তু হাদিসে আসেনি প্রসিদ্ধ হাদিস